চা বাগানের গাছে ঝুলন্ত অবস্থায় এক যুবকের মৃতদেহ উদ্ধার। ঘটনাটি ঘটেছে নাগরাকাটা ব্লকের লুকসান চা বাগানে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। পুলিশ সূত্রে প্রাপ্ত তথ্য অনুযায়ী মৃত যুবকের নাম ডোনাল্ড ওরাও, বয়স চব্বিশ, বাড়ি গাঠিয়া চা বাগানের মাথু লাইনে। স্থানীয়দের কাছ থেকে প্রাপ্ত তথ্য অনুসারে যুবকটি লুকসান চা বাগানে দিনমজুরের কাজ করত। আজ বুধবার সকালে শ্রমিকরা কাজে এসে চা বাগানের চার নম্বর সেকশনে গাছে ঝুলন্ত অবস্থায় এক যুবকের মৃতদেহ দেখতে পান। ঘটনা সম্পর্কে তথ্য তাৎক্ষণিকভাবে পুলিশকে দেওয়া হবে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। পুলিশ সূত্রে প্রাপ্ত তথ্য অনুযায়ী মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জলপাইগুড়ি সদর হাসপাতালে পাঠানো হয়েছে। তিনি বলেন, এটি আত্মহত্যা নাকি অন্য কিছু তা জানার জন্য তদন্ত চলছে।
दीदी, ये ये लड़का यहाँ पे क्या करने आता था?
काम करने, वो अपना काम करने आता था यहाँ।
ये बगा- बीघा काम करने आता था?
हाँ, भाउचर ना बीघा वैसे ही कुछ काम करने।
और डेली रेटेड में आता था ना?
हाँ, डेली, हाँ।
ये कब खबर मिला आप लोग को ऐसे हुआ बोल के?
साढ़े आठ बजे।
सुबह?
हाँ, सुबह में।
कितना नाम क्या है उसका?
रोनाल्ड।
डोनाल्ड। कितना उम्र होगा?
उम्र क्या होगा, दो बाईस तेईस वही।
कौन कौन है उनका घर में?
परिवार तो लोग का बहुत बड़ा है।
बड़ा है ना?
हम्म।
Bureau report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.